বর্তমান প্রেক্ষাপটে সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে দুর্গম এলাকায় যেখানে বিদ্যুতের ব্যবস্থা নেই। তবে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা আপনাদের এই সমস্যার সমাধান নিয়ে এসেছি, আর তা হলো এই সোলার ক্যামেরা। এখন আপনারা বলতে পারেন, বিদ্যুতের বদলে তো সোলার পেলাম, ওয়াইফাইয়ের বিকল্প কি? তারও বিকল্প আছে, তা হলো এই 4G। 4G মানে আমরা মোবাইল ফোনে যে সিম ব্যবহার করি সেটাই এটার মধ্যে দিয়ে ইন্টারনেট সংযোগ দিতে হবে। এটা BESHTECH ব্র্যান্ডের অরিজিনাল খুবই উন্নত মানের 4G solar CC camera. এটা দেখে মনে হতে পারে একটা ক্যামেরা, কিন্তু আসলে এখানে তিনটা ক্যামেরা, তিনটা আলাদা আলাদা লেন্স। এটার উপরের দুটা ম্যানুয়ালি অ্যাডজাস্ট করা যাবে যে কোনো দিকে এবং নিচেরটা অটোমেটিক চারিদিকে ঘুরবে। চাইলে বাসায় বসে, ঘরে বসেই এইগুলোকে ঘুরিয়ে মোবাইল অ্যাপের মাধ্যমে দেখা যাবে, রেকর্ড করা যাবে এবং জুম করা যাবে। এর ভিতর অনেকগুলো ফিচার আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এআই টেকনোলজি সম্বলিত হিউম্যান ডিটেকশন সিস্টেম। এই ক্যামেরার আওতায় যেই আসুক সাথে সাথে রেকর্ড হবে এবং ক্যামেরার মালিকের মোবাইলে ঘন ঘন মেসেজ দিবে এবং সাইরেন বাজাবে। তার মানে এই ক্যামেরা থাকলে চুরি করা অসম্ভব। এই ক্যামেরা আমরা অত্যন্ত সুলভ মূল্যে আপনাদেরকে দিচ্ছি। এই ক্যামেরা ক্রয় করে আপনাদের মূল্যবান সম্পদ যদি রক্ষা করতে পারেন, আমাদের উদ্যোগ সার্থক হবে। এই ক্যামেরার অন্যান্য যে ফিচারগুলো আছে সেগুলো যদি এখন ডিসকাস করতে চাই, ভিডিও বিশাল বড় হয়ে যাবে। আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে এই ক্যামেরার সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন।